সম্মানিত দর্শক শ্রোতা, আজকের বিষয় ভারতের র ও লন্ডনের যে প্ল্যান পরিকল্পনা বিএনপির তারেক রহমান, বেগম খালেদা জিয়া, জোবায়দা ও কোকো আরাফাত রহমান কোকোর ওয়াইফকে অর্থাৎ স্ত্রীকে নিয়ে যে প্ল্যান পরিকল্পনা, সে বিষয়ে সংক্ষেপে আপনাদের সাথে শেয়ার করছি। দেখেন, 5ই আগস্টের পূর্বে এবং পরে বিএনপি সবসময় ভারতের বিরুদ্ধে আচরণ করেছে। আপনারা ইতিপূর্বে দেখেছেন, শাড়ি পরেছে, চাদর পরেছে, লুঙ্গি পরেছে, লং মার্চ করেছে, অনেক কিছুই করেছে ভারতের বিরুদ্ধে। করার কারণেই ভারত যে র এবং লন্ডনের থেকে যে চাপ প্রয়োগ করা হয়েছে, এতে বিএনপি রীতিমতো ভঙ্গুর হয়ে পড়েছে। বিএনপি এই যে নতুন মিশন এবং ভীষণ, এটা নয়। বিএনপি এই পূর্বে থেকেই ভারতকে পছন্দ করে না, কিন্তু ক্ষমতায় টিকে থাকার জন্য ভারতকে কৌশলগতভাবে পক্ষে নেয়। বিধেই ভারত পাকিস্তান এই ভারতকেও পাকিস্তান বিএনপিকেও তেমন মানে বিশ্বাস করতে পারে না, আর ভারতও পাকিস্তান মানে বিএনপিকে তেমন বিশ্বাস করতে পারে না 100%। সেক্ষেত্রে আবার আপনি চেয়ারে বসতে পারবেন, কিন্তু চেয়ারটা টিকিয়ে রাখার জন্য ভারতকে দরকার। বিধেই এই বিএনপি ভারতের শুভাকাঙ্ক্ষী হয়ে থাকে। আর একটা বিষয় আমি বলি, হয়তোবা কথাটা বলার ঠিক না, এই যে জিয়াউর রহমান যে হত্যা হয়েছে, সেটা কিন্তু এই ভারত বিরোধিতা করার কারণেই তিনি টিকে থাকতে পারেনি। এটা বিএনপি হারে হারে টের পেয়েছে, বিএনপি জানে। এখন বিষয়টা হচ্ছে, এই যে বেগম জিয়ার সাথে জোবায়দা মানে তারেক রহমানের স্ত্রী এবং আরাফাত রহমান কোকোর স্ত্রী, এই তিনজনকে পাঠিয়েছে, কেন আসেনি তারেক রহমান? এখানে একটা প্রশ্ন থেকেই যায়। বিএনপিকে একরকমের ভয় দেখানো হয়েছে এই ভারতীয় র লন্ডন থেকে, আবার লোভও দেখানো হয়েছে ভারতীয় র লন্ডন থেকে।
এখন দেখেন এই রাজনীতির প্ল্যাটফর্মে, রাজনীতির ইতিহাসে যেমন জিয়াউর রহমানকে শেষ করে দেওয়ার মানে প্রতিফলন কিন্তু জনগণ প্রতিশোধ হয় নেওয়ার জন্য জনগণ ভোট দিয়ে, মারামারির জন্য না, ভোট দিয়ে বিএনপির পক্ষ অবলম্বন করেছে। আবার বঙ্গবন্ধুর সপরিবারে হত্যা করার কারণে এই দেশের জনগণ, সব জনগণ বলতে গেলে এই আওয়ামী লীগের পক্ষ অবলম্বন করেছে। এটা মানুষ স্বাভাবিক দৃষ্টিকোণ থেকে যে একজন মানুষকে যখন হত্যা করে তখন তারা সবাই মনে করে এভাবে মানুষ মারতে পারে, মানুষ মানুষকে হত্যা করতে পারে না, অমানুষ যারা তারা করতে পারে। আর এই অমানুষের সাথে যাদের যাদের সুসম্পর্ক সম্পর্ক আছে তাদেরকে বয়কট করে বা সাধারণ জনগণ। এটাই বাস্তবতা, এটাই সত্য। ঠিক তেমনি আবার এই শেখ হাসিনা চলে যাওয়ার পরে যে দেশে যে অরাজকতা নৈরাজ্য হয়েছে, দেশে যে স্থাপনা অস্থাপনা এবং লুটপাট নৈরাজ্য হয়েছে, এতে কিন্তু এই দেশের আপামর জনগণের মানে হৃদয় স্পন্দন তারা কিন্তু এই আওয়ামী লীগের উপর ঝুঁকে পড়েছে। ঠিক তেমনি বিএনপির এই আরাফাত রহমান কোকো মরে যাওয়ার পর তার উত্তরসূরির উপরেই কিন্তু একটা মানুষের দুর্বলতা থাকে। এখানে বেগম জিয়ার অনুপস্থিতিতে যদি, যেহেতু তারেক রহমানকে নিয়ে সেনাবাহিনীর একটা ক্ষোভ আছে, এটা একবারে আমৃত থাকবে। এরপরে জিয়াউর রহমান মানে খালেদা জিয়া, বেগম খালেদা জিয়া যে এই বিএনপি থেকে মাইনাস করার জন্য শুধু বাংলাদেশ না বহির্বিশ্বের সকল রাষ্ট্রের রাও চাচ্ছে। তাহলে এখানে সেই সুবাদে মানে বিএনপি যদি নীতি মানে বিএনপি যদি চায় যে না একটা ভালো অবস্থান করার জন্য, সেখানে আরাফাত রহমান কোকোকে যেহেতু অল্প বয়সে যেভাবেই হোক না কেন তৎকালীন সময়ের এই স্বৈরাচার মঈনুদ্দিন ফখরুদ্দিনের শাসন আমলে আরাফাত রহমান কোকো মারা গিয়েছে, তাদের অত্যাচার নির্যাতনের কারণে হতে পারে, আবার আল্লাহর মানে প্রকৃতির নিয়মেও তিনি মারা যেতে পারেন, যাই হোক আমরা সেটা জানি না। সেই আরাফাত রহমানের কোকোর স্ত্রী যদি বিএনপির হাল ধরে তাহলে সেখানে কিন্তু বেশি একটা স্যাটিসফাই, জনগণের স্যাটিসফাই এবং নেতা নেতৃত্বের স্যাটিসফাই হতে পারে। যাই হোক, এখন মূল বিষয়টা হচ্ছে ভারতের র খেলতেছে আরাফাত রহমান কোকোর স্ত্রী দিয়ে, তারেক রহমানের কোকোর স্ত্রী নিয়ে এবং খালেদা জিয়ার মানে খালেদা জিয়াকে নিয়ে, আবার অন্যদিকে তারেক রহমানকে নিয়েও তাদের একটা প্ল্যান আছে। যাই হোক, এখন বিষয়টা হচ্ছে ভারত লন্ডন এবং ভারতের রয়রা যে প্ল্যানে নামছে যে বিএনপি গত 7 মাসে যে ভারত বিরুদ্ধে যে আচরণগুলো করেছে সেগুলো থেকে বের হওয়ার জন্য রাজনীতির প্ল্যাটফর্মকে একটা সুস্থ ধারার দিকে আনার প্ল্যান পরিকল্পনা করছে। অপরদিকে প্রতিপক্ষ অর্থাৎ ভারতের বিরুদ্ধে আচরণ করার কারণে যারা তাদের মানে প্রতি স্যাটিসফাই ছিল, পক্ষে আসছিল, তারা এখন যেহেতু আচরণ করছে না, নিরপেক্ষতা পালন করছে এবং ক্ষমতায় টিকে থাকার জন্য মানে ক্ষমতায় যাওয়ার জন্য বা মানে প্রধানমন্ত্রী হওয়ার জন্য, রাষ্ট্র পরিচালনার দায়িত্ব গ্রহণ করার জন্য মানে পরিপূর্ণভাবে দায়িত্ব পালন করতে যাতে পারে সেজন্য ভারতকে সাথে নিতে চাচ্ছে। আর ভারতকে সাথে নেওয়ার জন্যই ভারতের পক্ষ অবলম্বন করছে। কিন্তু এই তৌহিদি মব জনতা, কিংস পার্টি, বিশেষ করে পিনাকী ভট্টাচার্য, ইলিয়াস, কনক সরোয়ার, তারা কিন্তু আবার এটার প্রতিবাদ করছে যে ভারতের সাথে আঘাত করে মিলে ক্ষমতায় গিয়ে স্বৈরাচারিতা করার প্ল্যান পরিকল্পনায় নামছে। এতে দেখা গেছে বাংলাদেশের মানে জনগণ প্লাস যে এখন মানে ক্ষমতায় যারা আছে তাদের বিরুদ্ধে চলে আসছে। বিএনপি সবসময় ভোট চাচ্ছে, নির্বাচন চাচ্ছে, কিন্তু যারা ক্ষমতায় আছেন, যারা রাষ্ট্র পরিচালনায় আছেন, যাদের মব তৌহিদি জনতা আছে, তারা কিন্তু নির্বাচন চাচ্ছে না, তারা সংস্কার চাচ্ছে। এখানে বড় ধরনের একটা খেলা খেলছে। দেখা যাক সামনে কে কোন জায়গায় কিভাবে। তবে বিএনপির কোনো নেতৃত্বে এখন পর্যন্ত মানে স্থানীয় মানে স্থির একজন নেতা থাকবে যিনি রণাঙ্গনে থাকবেন, রণাঙ্গনের সাথে সম্পৃক্ত থেকে তিনি তার নেতৃত্ব ধরে রাখবেন। সেরকমের বিএনপির এখন পর্যন্ত কে থাকবেন কে থাকবেন না, কে হবেন কে হবেন না, আমি জানতে পারি না। মানে অন্ততপক্ষে আমার বিষয় আমি ব্যক্তিগতভাবে বললাম, আমি বুঝতে পারিনি। যাই হোক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।